বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের মাঝে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় মজুত পণ্যের হিসাব রক্ষণ। এই অধ্যায় থেকে খুব সহজে একটা স্টুডেন্ট চাইলে দশ নম্বর নিশ্চিত করতে পারে। খুবই সহজে অঙ্কগুলো সে পরীক্ষার খাতায় অ্যান্সার করতে পারবে। আমরা আজকে একেবারে FIFO পদ্ধতি নিয়ে কথা বলবো, FIFO পদ্ধতির বেসিক যেই আইটেম সেই আইটেম নিয়ে কথা বলবো। FIFO পদ্ধতি, F I F O, FIFO. প্রিয় শিক্ষার্থী, তোমরা কি ফাইফোর মিনিংটা বুঝো? FIFO মানে কি? First in first out, that means আগের মাল আগে যায় পদ্ধতি, আগের মাল আগে ছাড়ার পদ্ধতি। আমরা এই অধ্যায়টা তো তোমরা জানো, একটা গোডাউনের হিসাব, একটা গুদামের হিসাব। তো আমরা আজকে তোমাদের মাঝে যশোর বোর্ড দুই হাজার সতেরো নিয়ে আলোচনা করব এবং সেখানে তোমরা দেখো যে ওই অঙ্কটার আমরা শুরু করি। মুন্না অ্যান্ড কোং এর কারখানায় দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের কাঁচামাল আগমন ও নির্গমন নিম্নরূপ। আগমন বলতে তোমরা তো বুঝো, আগমন মানে আমরা কাঁচামাল যা ক্রয় করি বা প্রাপ্তিকে বোঝায়, আর নির্গমন বলতে বোঝায় আমরা কাঁচামাল যেটা ইস্যু করি বা বিক্রি করি তাকে বোঝায়। তো সে সংক্রান্ত তথ্য আমরা, তুমি প্রিয় শিক্ষার্থী তোমরা জানো কি না, যে কোনো অধ্যায়ের অঙ্ক পারার আগে একটা স্টুডেন্টকে অবভিয়াসলি প্রশ্ন ভালোভাবে বুঝতে হবে। যখন প্রশ্নটা তার বোধগম্য হয় তখন সে অঙ্কটা প্রপারলি পারে। দেখো এখানে প্রশ্ন কি বলা আছে, জানুয়ারি এক তারিখে এই যে জেড মানে প্রারম্ভিক জেড, প্রারম্ভিক উদ্বৃত্ত এক হাজার একক, একক প্রতি ব্যয় কয় টাকা? আশি টাকা। আবার জানুয়ারি ছয় তারিখে ক্রয় আছে ছয়শো একক, একক প্রতি ব্যয় সত্তর টাকা। আবার দশ তারিখে কি আছে? ইস্যু, কি আছে? ইস্যু আটশো একক। দেখো ইস্যুর সামনে কিন্তু দর নাই, কারণ একটি কারণ আমরা যখন মালটা ইস্যু করবো আমরা প্রতিষ্ঠান থেকে পণ্যটা চলে যাবে, আমরা তো ওই FIFO মেথডেই পণ্যটা বিক্রি করবো। তারপরে আর ইস্যুর সামনে দর থাকে না। ষোলো তারিখে দেখো ক্রয় এত একক, একক প্রতি ব্যয় কত টাকা? পঁচাত্তর টাকা। বিশ তারিখে দেখো ইস্যু আছে নয়শো একক, তিরিশ তারিখে ইস্যু আছে একশো একক। করণীয়, করণীয় কি বলছে দেখো, FIFO পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করা। সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ ধরে আমরা প্রশ্ন সম্পর্কে ধারণা নিলাম। এখন আমরা এই অঙ্কটাকে আসো FIFO পদ্ধতিতে একটা মাল খতিয়ান প্রস্তুত করার জন্য বলছি, আমরা মাল খতিয়ান প্রস্তুত করি। এই যে তোমরা দেখো মাল খতিয়ানের ঘরের নমুনা চিত্র অলরেডি দেখো বোর্ডে আমি তোমাদের মাঝে এই যে ঘর তুলে ধরলাম। এখানে বাম পাশে দেখো ঘরের উপরে বাম পাশে মালের বিবরণ উল্লেখ আছে, এখানে বিন নাম্বার উল্লেখ আছে। দেখো বিন নাম্বার উল্লেখ করেছি, বিন মানে কি? বিজনেস ইন্ট্রোডিউস নাম্বার, ব্যবসার পরিচিতি নাম্বার, ঠিক আছে? যে কোনো ব্যবসা একটা পরিচিতি নম্বর থাকে, সে নম্বরটা এখানে লিখবো। কোড নাম্বার, এটা কোন কোডের মাল, সে কোড নাম্বারটা সেখানে উল্লেখ থাকবে। এবং ওই পাশে তুমি যদি দেখো এখানে আছে কি সর্বোচ্চ পরিমাণ মালের, কোনটার সর্বোচ্চ পরিমাণ আছে, কোনটার সর্বনিম্ন পরিমাণ, কোন মালের অর্ডারটা আমরা বারবার করে থাকি, সচরাচর আমরা রিঅর্ডার হয়ে থাকে, পুনঃ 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 পরমাশ হয়ে থাকে, সেটা উল্লেখ করা আছে। দেখো গড়ের নমুনা দেখো, প্রথমে তারিখের কলাম, তারপরে বিবরণ, তারপরে দেখো এখানে ক্রয়, এটাকে তুমি ক্রয় লিখতে পারো বা প্রাপ্তিও লিখতে পারো। এবং তুমি দেখো এখানে আছে কি ইস্যু, ইস্যু বা বিক্রয়, আর এই কলামটা কি উদ্বৃত্ত বা জের। তাহলে ক্রয়ের প্রত্যেকটা আবার সাব কলাম তিনটা, একক দর মূল্য। ইস্যুর আবার সাব কলাম তিনটা, একক দর মূল্য, উদ্বৃত্তেরও একক দর মূল্য। আসো আমরা অঙ্কটা নিয়ে আলোচনা করি। আমাদের প্রথম যে এন্ট্রিটা ছিল, তুমি তুমি দেখো এখানে দুই হাজার চব্বিশ সাল, তুমি ঠিক এভাবে দুই হাজার চব্বিশ সাল লিখবা। লেখার পর এখানে লিখবা জানুয়ারি এক, তোমার খাতায় তোমরা কি লিখতেছ? আচ্ছা, জানুয়ারি এক, এখানে বিবরণের ঘরে লিখবা প্রারম্ভিক, প্রারম্ভিক জের লিখবা। হ্যাঁ, আমরা জের, যেহেতু এটার নাম জের বা উদ্বৃত্ত, জের বা উদ্বৃত্ত একই কথা, জের চলে যাবে উদ্বৃত্তের ঘরে। কত একক দেখো তো, এক হাজার একক। এই কত টাকা ধরে? আশি টাকা ধরে। এক হাজার একক আশি টাকা ধরে আমরা যদি গুণ দিই কত মূল্য কত আসবে? আশি হাজার টাকা। দেখো ঠিক আমরা উদ্বৃত্তটা কিন্তু আমরা উদ্বৃত্তের ঘরে লিখছি, দেখছো? আচ্ছা ঠিক আছে, এবার জানুয়ারি এক তারিখ কমপ্লিট, ঠিক আছে। আচ্ছা তোমরা একটু জেনে রাখো, FIFO পদ্ধতি বলো আর লাইফো পদ্ধতি বলো, কাজটা মূলত ইস্যুর বেলায় কাজ। কাজটা কোন বেলায়? ইস্যুর বেলায় কাজ। কারণ ফাইফোর কথা হলো আগের মাল আগে ছাড়ো। কি বলছে কি বলছে? হ্যাঁ, এখানে কাজটা মূলত ইস্যুর বেলায়। আচ্ছা তারপরে তারিখে দেখো কি আছে, ক্রয়। কি আছে? হ্যাঁ, ক্রয় দেখলে উদ্বৃত্ত নামাইবা। কি দেখলে? ক্রয় দেখলে উদ্বৃত্ত আমরা নামাবো, ঠিক আছে? ক্রয় দেখলে উদ্বৃত্ত নামাবো, একদম সেম উদ্বৃত্ত আমরা নামাবো। তো আসো আমরা এবার জানুয়ারি ছয় লিখবো ক্রয়। হ্যাঁ, ক্রয় কত একক? ছয়শো একক। কয় টাকা ধরে? সত্তর টাকা ধরে। গুণ দাও, হ্যাঁ, ছয়শত বিয়াল্লিশ হাজার। দেখো তোমার আগের উদ্বৃত্ত আছে আশি টাকা দরের মাল, নতুন করে তুমি ক্রয় করছো সত্তর টাকা দরের মাল, তুমি দুটো আলাদা আলাদা লিখবা। এই দেখো এখানে ছয়শো, এই সত্তর, এই যে আলাদা আলাদা আমরা উদ্বৃত্তের ঘরে লিখবো, ঠিক আছে? আমরা কি আলাদা আলাদা লিখছি উদ্বৃত্তের ঘরে? উদ্বৃত্তের ঘরে আলাদা আলাদা লিখছি। হ্যাঁ, তারপরে তারপরে জানুয়ারি, হ্যাঁ ইস্যু। প্রিয় শিক্ষার্থী আমি বলে রাখি, ইস্যুর সময় তুমি তোমার উদ্বৃত্ত নামবে না, কারণ আমরা মাল যদি ইস্যু করি গোডাউন থেকে মাল আসবে না চলে যাবে, উদ্বৃত্ত থেকে মা পণ্য কমবে বা উদ্বৃত্ত থেকে মাল কমে যাবে। তো সেজন্য আমরা কি করব, দশ তারিখে উদ্বৃত্ত নামাবো না, দশ তারিখ লিখবো, দশ তারিখ ইস্যু। আচ্ছা আমরা দেখো ইস্যুর ঘরে লিখবো। আচ্ছা কত পিস মাল ইস্যু? আটশো পিস। কত পিস? আটশো পিস। দেখো তুমি এই যে দশ তারিখে যে ইস্যু এখানে লিখবা, লেখার আগে দেখো তোমার কি একটু গোডাউনের অবস্থা না? তোমার গোডাউনের অবস্থা কি এটুক না? হ্যাঁ এই দেখো প্রিয় শিক্ষার্থী, এটা কিন্তু আগের মাল, এটা কি আশি টাকা দরের মালটা কি আর সত্তর টাকা দরের মাল পরের। তাহলে ফাইফোর কথা কি? আগের মাল আগের দরে আগে ছাড়ো। কি বলছি কি বলছি বলো? আগে ছাড়ো। তাহলে আমরা ছাড়ি। তাহলে আমরা যেহেতু ইস্যু আমাদের আটশো পিস, তাহলে এক হাজার থেকে আটশো পিস বিক্রি করে দিই। কয় টাকা দরে বিক্রি করবো? আশি টাকা। গুণ দাও, আমার মনে হয় চৌষট্টি হাজার নাকি? আচ্ছা ধন্যবাদ। এই যে এক হাজার থেকে যদি তুমি আটশো পিস মাল বিক্রি করে দাও, তাহলে থাকবে কত পিস? ওই এক হাজার আর দুশো পিস থাকবে। কয় টাকা দরের মাল? আশি টাকা দরের মাল। তাহলে আট দুগুণে কত হয়? ষোলো হাজার হয়, ঠিক না? তোমরা কি বুঝছো? আচ্ছা, আর তোমরা কি ছয়শো পিসের থেকে কি মাল বিক্রি করছো? সত্তর টাকা দর থেকে কি মাল বিক্রি করছো? বিক্রি করি নাই। তাহলে ওই দরের মাল ঠিক যেভাবে আছে সেভাবে নিচে নামবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা কি বিষয়টা অঙ্কটা বুঝছো? এটা নিয়ে কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আরেকবার একটু বলার জন্য বলছে তামান্না, কেমন? আমরা আরেকবার একটু শুনি। দেখো ইস্যু, প্রিয় শিক্ষার্থী তোমরা তো জানো ইস্যুর বেলায় আমরা উদ্বৃত্ত নামাবো না, গোডাউন থেকে মালটা চলে যাবে। কত পিস মাল ইস্যু বলো বলো? আটশো পিস মাল বিক্রি করব। তাহলে বিক্রির আগে তুমি যেহেতু দশ তারিখে পণ্যটা বিক্রি করবা, বিক্রির আগে তো গোডাউনের অবস্থা এটা নাকি গুদামের অবস্থা এটা, আশি টাকা দরের মাল আছে আগের মাল, সত্তর টাকা দরের মাল আছে পরে। তাহলে ফাইফোর কথা কি? এই যে ফাইফোর কথা কি, আমরা তো ফাইভ আগের মাল আগের দরে আগে ছাড়ো।
তাহলে আমরা সেভাবে করি, এই এক হাজার থেকে আটশো পিস যেহেতু বিক্রি করবো, ইস্যু মানে বিক্রি, আটশো পিস এই দরে বিক্রি করবো আশি টাকা দরে, তো বিক্রি করলে এটা গুণ দাও চৌষট্টি হাজার। তো তুমি যদি এক হাজার থেকে যদি আটশো পিস বিক্রি করে দাও, আর থাকবে কত পিস? দুইশো পিস। কয় টাকা ধরে? আশি টাকা ধরে। কত হবে? ষোলো হাজার। তাহলে আমার ওই ছয়শো পিস থেকে তো আমরা বিক্রি করি নাই, ওটা ঠিক যেভাবে আসে সেভাবে নিচে নামবে। Is it clear? আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দশ তারিখের পরে আমরা চলে আসবো ষোলো তারিখে। দেখো ষোলো তারিখে আমাদের কি আছে? ক্রয়, রাইট? তাহলে আমরা ষোলো তারিখে যেহেতু ক্রয়, তো তোমরা তো জানো ক্রয় দেখলে উদ্বৃত্ত নামাইতে হয়। তাহলে এখানে দেখো এই যে গোডাউনে এখন যে উদ্বৃত্তের অবস্থায় যে এটা, আমরা সেই উদ্বৃত্তগুলো নামাবো। প্রিয় শিক্ষার্থী দেখো এখানে উদ্বৃত্ত কি আছে? দুইশো একক আছে আশি টাকা দরে, এই যে ষোলো হাজার, আগের উদ্বৃত্তগুলো নামাবো। তারপরে ছয়শো একক সত্তর টাকা দরে বিয়াল্লিশ হাজার টাকা। এখন নতুন করে আমরা আবার ক্রয় করেছি তোমার ষোলো তারিখে চারশো একক পঁচাত্তর টাকা। চারশো সাথে যদি আমরা পঁচাত্তর গুণ দিয়ে দিই তাহলে হয় কত? তিরিশ হাজার টাকা। ঠিক আছে, তাহলে আমরা নতুন করে ক্রয় করলাম কত একক? চারশো একক। তাহলে এখন আসো আমরা ওটা যেহেতু নতুন করে ক্রয় করলাম চারশো পিস পঁচাত্তর টাকা ধরে তিরিশ হাজার টাকা। দেখো এখন নতুন ক্রয় করার পর এখন উদ্বৃত্তের তিনটা দরের মাল আছে, একটা আশি টাকা দরের মাল, একটা সত্তর টাকা দরের মাল, একটা পঁচাত্তর টাকা দরের মাল। এই হলো গোডাউনে নতুন করে ক্রয় করার পর আরো কিছু উদ্বৃত্ত জমা হলো। এখন তারপরে আমরা দেখতে পাচ্ছি বিশ তারিখে আছে ইস্যু। ইস্যু কত একক? নয়শো একক। ইস্যু দেখলে কি উদ্বৃত্ত নামবে? না, ইস্যু দেখলে উদ্বৃত্ত নামবে না। ইস্যু দেখলে আমরা গোডাউন থেকে মাল চলে যাবে। তা আসো আমরা বিশ তারিখে কাজ করি। বিশ তারিখে ইস্যু নয়শো একক। তো ইস্যু করার আগে এই তো আমাদের গোডাউনের অবস্থা, দুইশো পিস মাল আছে আশি টাকা দরের আগের মাল, এরপরের মাল আছে ছয়শো পিস সত্তর টাকা দরের, এরপরে চারশো পিস পঁচাত্তর টাকা দরের মাল আছে। তাহলে নিয়ম অনুযায়ী কি করতে হবে? আগের মাল আগের দরে আগে ছাড়ো। তাহলে আমি আগের দুইশো পিস ছেড়ে দিই, ইস্যুর ঘরে লিখবো এই যে দুইশো পিস এই আশি টাকা দরে আমরা ছেড়ে দিব, দুইশো পিস আশি টাকা দরে ছেড়ে দিলাম। দেন ছয়শো পিসও আমরা বিক্রি করে দিব সত্তর টাকা দরে বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে আমাদের বিক্রি হলো কত? আটশো, ছয়শো, দুইশো, আটশো। তাহলে আরো যেহেতু নয়শো পিস বিক্রি, তাহলে আরো একশো পিস বিক্রি করতে হবে। ওই একশো পিস বিক্রি করবো কই থেকে? চারশো থেকে। একশো পিস বিক্রি করবো চারশো থেকে, কয় টাকা দরে? পঁচাত্তর টাকা দরে। একশোর সাথে পঁচাত্তর গুণ দিলে কত হবে?
আমাদের সাত হাজার পাঁচশো টাকা। তাহলে আসো, চারশো থেকে যদি একশো পিস বিক্রি হয়ে যায় তাহলে আর থাকবে কত পিস? তিনশো পিস, তিনশো একক। কত টাকা ধরে? পঁচাত্তর টাকা ধরে। তিনশোর সাথে আমরা যদি পঁচাত্তর গুণ দিই তাহলে কত হয়? বাইশ হাজার পাঁচশো টাকা। এই হলো উদ্বৃত্তের অবস্থা, ঠিক আছে? আচ্ছা, তাহলে বিশ তারিখ কমপ্লিট হলো। আহ তোমরা কি বিশ তারিখ বুঝছো? বিশ তারিখে আমাদের নয়শো পিস বিক্রি, তাহলে আগের আশি টাকা দরের মাল আছে দুশো পিস, ওরা বিক্রি করে দিলাম। আরো বিক্রি করতে হবে, সত্তর টাকা দরের মাল ছয়শো পিস, ওরাও বিক্রি করে দিলাম, তাহলে ছয়শো দুশো আটশো পিস বিক্রি হলো। যেহেতু নয়শো পিস বিক্রি, আরো একশো পিস বিক্রি করতে হবে, সে একশো চারশো থেকে বিক্রি করবো, একশো পিস পঁচাত্তর টাকা ধরে গুণ দিলে সাত হাজার পাঁচশো। তাহলে চারশো থেকে একশো চলে গেলে থাকবে কত? তিনশো পিস, পঁচাত্তর টাকা ধরে বাইশ হাজার পাঁচশো। প্রিয় শিক্ষার্থী, লাস্ট একটা এন্ট্রি আছে, সেটা তিরিশ তারিখে ইস্যু কত পিস? একশো পিস। ইস্যু থেকে তো আমাদের উদ্বৃত্ত নামবে না, আমরা গোডাউন থেকে মাল ছেড়ে দিব। ইস্যু একশো পিস, এই তিনশো থেকে একশো পিস বিক্রি করে দিব। কয় টাকা ধরে? আছে তো একটা দরের মাল, আমরা ওটাই ছেড়ে দিব। একশোর সাথে যদি আমরা পঁচাত্তর গুণ দেই তাহলে আমাদের থাকে কত? সাত হাজার পাঁচশো। তিনশো থেকে একশো চলে গেলে থাকবে কত? দুইশো। এবার দুইশোর সাথে আমরা পঁচাত্তর গুণ দিয়ে দেই তাহলে আমাদের কত থাকে? আমাদের কত উদ্বৃত্ত থাকে? পনেরো হাজার টাকা। প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ ধরে তোমাদের সাথে FIFO পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। দেখো, FIFO পদ্ধতির মূল কনসেপ্ট একটাই, যে ইস্যুর ক্ষেত্রে কাজ আগের মাল আগের দরে আগে ছাড়ো। সবাই ভালো থাকবা, পড়াশোনার মধ্যে থাকবা। আল্লাহ হাফেজ।